আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব তাওহীদ কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ ও বর্তমান জীবনের উদাহরণ সহ। তাওহীদ কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ব্যাখ্যা। তাওহীদ মানে কি? তাওহীদ মানে একমাত্র ঈশ্বর ছাড়া আর কিছু নেই। এই বিশ্ব, এই দেহ, মন, চিন্তা, ইচ্ছা সবই তারই প্রকাশ। আমার আলাদা কোনো সত্তা নেই। এই বোধই হল তাওহীদ। রুমির আধ্যাত্মিক দৃষ্টিতে তাওহীদ। রুমি বলেন, তুমি যতক্ষণ আমি বলো ততক্ষণ ঈশ্বর দূরে। যখন তুমি বলে ওঠো তুমি ছাড়া কিছুই নেই, তখনই তাওহীদ জন্ম নেয়। রুমির কাছে তাওহীদ মানে আত্মার সঙ্গে ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করা। তিনি বলেন, তোমার ভিতরের আলো আর সৃষ্টিকর্তার আলো আলাদা নয়, আলাদা ভাবটাই অজ্ঞতা। আধ্যাত্মিক ব্যাখ্যা। তাওহীদ মানে শুধু ঈশ্বর নয়, এমনটা মুখে বলা নয়। তাওহীদ মানে তুমি যখন নিজের সব অহংকার, স্বার্থ, আমার তোমার ভাবনা ফেলে দিয়ে মনে করো এই আমি, তুমি, প্রকৃতি, মানুষ সব একটাই চেতনার রূপ। আত্মা তখন বুঝতে পারে আমি কেউ নই, সব কিছু তিনি। বর্তমান জীবনের উদাহরণ। তুমি যদি কাউকে সাহায্য করো কিন্তু মনে না রাখো আমি সাহায্য করেছি, বরং মনে করো আমি তো কেবল একটা মাধ্যম, সত্যিকারের দাতা তিনি, তবেই তুমি তাওহীদের পথে। তুমি কাউকে ভালোবাসো, তখন যদি মনে হয় এই ভালোবাসাও আসলে ঈশ্বরেরই এক প্রকাশ, তখন তুমি তাওহীদের ভিতরে আছো। তুমি একদিন ঘুরতে গিয়ে পাহাড়, আকাশ আর নদী দেখে অভিভূত হয়ে গেলে। হঠাৎ অনুভব করলে এই সৌন্দর্য, এই প্রশান্তি সবই সেই এক সত্যের স্নেহস্পর্শ। এই অনুভবই তাওহীদ। রুমির কাব্যিক কথা।
প্রেমিক, প্রিয় ও প্রেম তিনটি নয়, একটাই। তুমি আলাদা ভাবছ বলেই বিভাজন হয়েছে। রুমির দৃষ্টিতে তাওহীদ মানে নিজেকে মুছে দিয়ে ঈশ্বরকে অনুভব করা। তাওহীদ মানে সব কিছুর ভিতরে, সব ঘটনার ভিতরে, সব প্রাণের ভিতরে ঈশ্বরকেই দেখা। এই অনুভব যত গভীর হয়, ততই মানুষ ঈশ্বরের কাছাকাছি পৌঁছে যায়। তাওহীদ কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। তাওহীদ মানে কি? তাওহীদ মানে একমাত্র সত্যকে চেনা। তাওহীদ মানে ঈশ্বর এক এবং সেই এক ছাড়া আর কিছুই চূড়ান্ত নয়। রুমির মতে তাওহীদ শুধু মুখে ঈশ্বর এক বলা নয়, বরং হৃদয় দিয়ে সেই একত্বকে অনুভব করা। রুমির দার্শনিক ভাষায় তাওহীদ। রুমি বলেন, তাওহীদ মানে তুমি যখন নিজের অস্তিত্ব ভুলে যাও আর একমাত্র সেই সত্যের আলোয় নিজেকে খুঁজে পাও। অর্থাৎ আমার আমি ভাবনাটাই ভ্রান্তি। যতক্ষণ আমি নিজেকে আলাদা সত্তা মনে করি, ততক্ষণ আমি তাওহীদের বাইরের পথে আছি। যখন আমি উপলব্ধি করি আমি কিছুই না, সবই সেই এক সত্যের প্রকাশ, তখনই আমি সত্যিকারের তাওহীদের পথে। দার্শনিক ব্যাখ্যা। তাওহীদ মানে শুধু ঈশ্বর এক এ কথা মানা নয়। তাওহীদ মানে নিজের ভিতর, প্রতিটি জীবের ভিতর, প্রতিটি ঘটনার ভিতর ঈশ্বরের একক উপস্থিতিকে অনুভব করা। যার চোখে ঈশ্বর ছাড়া কিছুই নেই, তার কাছে ভালো মন্দ, আপন পর, আলো অন্ধকার সব এক। রুমির বক্তব্য অনুযায়ী তাওহীদের স্তর তিনটি। এক, মুখে তাওহীদ, ঈশ্বর এক বলা, অনেকেই বলে। দুই, চিন্তায় তাওহীদ, বিশ্বাস করা ঈশ্বরই সবকিছুর মূল। তিন, অস্তিত্বে তাওহীদ, নিজেকে একেবারে মুছে ফেলা। আমি নেই, তুমি নেই, আছে কেবল সেই এক। বর্তমান জীবনের উদাহরণ। ধরো তুমি একদিন গভীর দুঃখে ডুবে আছো, প্রিয়জন দূরে চলে গেছে, তুমি হাহাকার করছো।
কিন্তু হঠাৎ এক মুহূর্তে তুমি অনুভব করলে এই বেদনার মাঝেও ঈশ্বর রয়েছেন। এই অনুভবই তাওহীদের প্রথম স্পর্শ। তুমি পথে হাঁটছ, একজন গরিব লোক তোমার কাছে সাহায্য চাইল। তুমি ভাবলে, এ তো আমি নই যে দিচ্ছে, এই আমি, ওই লোক এবং যার নাম দিচ্ছি সব একটাই। এই ভাবনা তাওহীদের বাস্তব রূপ। তুমি কারোর প্রতি রাগান্বিত, কিন্তু হঠাৎ মনে পড়ল তাওহীদ মানে কোনো ভেদ নয়, মিলন। সে আমারই আর এক রূপ। তুমি ক্ষমা করে দিলে, এটাও তাওহীদ। রুমির কাব্যিক ভাষায় সংক্ষেপে, আমি কোথা থেকে এলাম? কে আমাকে বানালো? আমি তো সেই আগুনের অংশ যে আগুন কখনো নেভে না। তাওহীদ মানে আমি আর তুমি নেই, কেবলই তিনি, সেই এক যিনি বহুরূপে খেলছেন এই মহাজগতে। রুমির দৃষ্টিতে তাওহীদ মানে একত্বের ভিতরে নিজেকে হারিয়ে দেওয়া। তাওহীদ মানে শুধু ঈশ্বরকে বিশ্বাস নয়, বরং নিজের অস্তিত্বকে ঈশ্বরের মধ্যে মিশিয়ে ফেলা। আজকের আলোচনা এখানেই শেষ হলো।